মহানায়ক উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের সফল এবং প্রভাবশালী অভিনেতা। তাকে বলা হয় বাঙালি সংস্কৃতির আইকন এবং বাংলার ম্যাটিনি আইডল। রোমান্টিসিজম, ম্যানারিজম এবং আনপ্যারালাল পার্সোনালিটির জন্য তাকে বলা হয় পারফেকশনিস্ট। সাতকড়ি চট্টোপাধ্যায় এবং চপলা দেবীর ঘর আলো করে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের তিন সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন প্রতিভাবান এই অভিনেতা। পিতৃপ্রদত্ত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। তিন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। পাঁচ বছর বয়সে রবি ঠাকুরের লেখা মুকুট নাটকে অভিনয় করে সোনার পদক লাভ করেন। নিজের বাড়িতেই তৈরি করেছিলেন সুহৃদ সমাজ এবং বন্ধুদের নিয়ে গড়ে তুলেছিলেন লুনার ক্লাব। নিয়মিত মেট্রো সিনেমা হলে গিয়ে ইংরেজি ছবি দেখতেন এবং তাদের স্টাইল অনুকরণ করতেন। কলকাতার সাউথ সাবারবান স্কুল থেকে এসএসসি পাশ করে তিনি গোয়েঙ্কা কলেজে ভর্তি হন। কলকাতার পোর্টে চাকরি নিয়ে কর্মজীবন শুরু করলেও গ্র্যাজুয়েশন শেষ করতে পারেননি উত্তম। সাধারণ কেরানি থেকে তার মহানায়ক হয়ে ওঠার গল্পটাও বর্ণাঢ্যময়। রোমান্টিক সিনেমার নায়ক মানেই উত্তম, নিজেই যেন ছিলেন নিজের প্রতিদ্বন্দ্বী। ষাটের দশকে টানা পনেরোটা হিট সিনেমার রেকর্ডও আছে তার, যা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। কিন্তু অভিনেতা হিসেবে তাঁর ক্যারিয়ারের শুরুর পথ মসৃণ ছিল না মোটেও। পরপর সাতটা সিনেমা ফ্লপ হওয়ায় ফ্লপ মাস্টার হিসেবে পরিচিত ছিলেন তিনি। মোট দুশো দুইটি মুক্তিপ্রাপ্ত সিনেমার নায়ক উত্তম কুমারের প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র দৃষ্টিদান। তবে তিনি প্রথম দৃষ্টি আকর্ষণ করেন বসু পরিবার চলচ্চিত্রে। এই সিনেমার শুটিংয়ের সময়ই পাহাড়ি সান্যাল উত্তম কুমার নামটি দিয়েছিলেন। এই নামে প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র সহযাত্রী। তাঁর সাফল্যের শিখরে ওঠা শুরু অগ্নিপরীক্ষা সিনেমার পর। বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় এবং সর্বকালের সেরা ও সফল জুটি উত্তম সুচিত্রার সূত্রপাত হয় সাড়ে চুয়াত্তর চলচ্চিত্রের মাধ্যমে। এই রোমান্টিক জুটির আরও কয়েকটি ব্যবসা সফল চলচ্চিত্র হল হারানো সুর, পথে হলো দেরি, সপ্তপদী, চাওয়া পাওয়া, শাপমোচন, বিপাশা, জীবন তৃষ্ণা এবং সাগরিকা। এছাড়াও উত্তম কুমার সাবিত্রী চ্যাটার্জি ও সুপ্রিয়া দেবী সহ আরও অনেক নায়িকার সাথে ব্যবসা সফল ছবিতে কাজ করেন, যার মধ্যে অন্নপূর্ণার মন্দির, চিরকুমার সভা, শেষ অঙ্ক, চৌরঙ্গী, সুরের পরশে, পৃথিবী আমারে চায়, বিচারক, মরুতীর্থ হিংলাজ, অবাক পৃথিবী, দেয়া নেয়া অন্যতম। সুঅভিনেতা উত্তম কুমার অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমায় পরিচিত ইমেজ থেকে বের হয়ে এসেছিলেন। উত্তমের সেই ভুবন ভোলানো হাসি বা প্রেমিকসুলভ আচরণের বাইরেও যে অভিনয়কলার দক্ষতা এবং নানা ধরন থাকতে পারে, মূলত সেটাই তিনি দেখিয়ে দিয়েছিলেন খোকাবাবুর প্রত্যাবর্তনে গ্ল্যামার থেকে বেরিয়ে এসে। স্ত্রী সিনেমায় হিংস্র সেজে, কুহুক কিংবা বাঘবন্দি খেলায় দুর্ধর্ষ খলনায়ক হয়ে, সাহেব বিবি গোলাম সিনেমায় গোলাম চরিত্রে, শিল্পী কিংবা সন্ন্যাসী রাজায় সন্ন্যাসী চরিত্রে অসাধারণ অভিনয় করে। তিনি প্রথম দ্বৈত ভূমিকায় অভিনয় করেন তাসের ঘর সিনেমায়। হিন্দি চলচ্চিত্রেও অভিনয় করেন উত্তম কুমার। সেগুলোর মধ্যে ছোটি সি মুলাকাত, অমানুষ এবং আনন্দ আশ্রম অন্যতম। তিনি উপমহাদেশের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের পরিচালনায় নায়ক এবং চিড়িয়াখানা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। নায়ক সিনেমায় উত্তম কুমারের অভিনয়কে ফোর্বস ইন্ডিয়া তাদের সর্বকালের শ্রেষ্ঠ পঁচিশটি সেরা ভারতীয় সিনেমার পারফরম্যান্স তালিকায় নথিভুক্ত করে। চিড়িয়াখানা সিনেমায় তিনি বিখ্যাত গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সীর ভূমিকায় অভিনয় করেছিলেন। বহুমাত্রিক প্রতিভার এই তারকা চলচ্চিত্র প্রযোজক, চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, সঙ্গীত পরিচালক এবং কণ্ঠশিল্পী হিসেবেও নিজের ছাপ রেখে গেছেন। নিজের অভিনীত নবজন্ম চলচ্চিত্রে গানও গেয়েছিলেন তিনি। উত্তম কুমার ভারতের প্রথম অভিনেতা যিনি উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার লাভ করেন। তিনি দুবার প্রযোজক হিসেবেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। স্বভাবসুলভ এই অভিনেতা আটবার বিএফজে পুরস্কার এবং একবার ফিল্মফেয়ার বিশেষ পুরস্কার লাভ করেন। দু হাজার বারো খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার তার নামে মহানায়ক পুরস্কার প্রবর্তন করেন। উত্তম কুমারের ব্যক্তিজীবন ছিল তাঁর সিনেমার গল্পের চেয়েও বৈচিত্র্যময়। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি গৌরী চট্টোপাধ্যায়কে বিয়ে করেন। তাঁদের একমাত্র সন্তান গৌতম চট্টোপাধ্যায়। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে বিয়ে করেন তৎকালীন জনপ্রিয় অভিনেত্রী সুপ্রিয়া দেবীকে। উনিশশো আশি খ্রিস্টাব্দে ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিংয়ের সময় অসুস্থ হয়ে ওই বছরের চব্বিশ জুলাই মাত্র তিপ্পান্ন বছর বয়সে চিকিৎসাধীন অবস্থাতেই না ফেরার দেশে পাড়ি জমান কীর্তিমান এই অভিনেতা।
অভিনয় শিল্পের গুণে মৃত্যুর এত বছর পরও মানুষের ভালোবাসা ও শ্রদ্ধায় সিক্ত এই মহাতারকা। রূপালী পর্দার কিংবদন্তি উত্তম কুমারের অমর স্মৃতির প্রতি এনিগমা টিভির অকৃত্রিম ভালোবাসা ও গভীর শ্রদ্ধাঞ্জলি।